ধন্যবাদ বাচ্চু ভাইকে। বাংলাদেশ ছাত্রলীগ রায়গঞ্জ উপজেলা শাখার আজকের এই বার্ষিক সম্মেলন উদ্বোধন করার আগে আজকের এই বার্ষিক সম্মেলনের সিরাজগঞ্জ জেলা ছাত্রলীগের সফর সঙ্গী হিসাবে যারা আজকে সম্মেলনে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমি প্রথমে পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ সরকারি কলেজের সংগ্রামী সভাপতি, আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা বন্ধুবর শেখ খালিদ সাইফুল্লাহ সাদিক। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি ফিরোজ কবির সবুজকে। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সৌরভ তালুকদারকে। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল্লাহ সোহাগ নায়েককে। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ সরকারি কলেজের মেধাবী ছাত্রনেতা সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম বাবুকে। আমি পরিচয় করে দিচ্ছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ সরকারি কলেজের কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সফল সাধারণ সম্পাদক, দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ছোট ভাই মন্ডল মোহাম্মদ শামীম রেজাকে। প্রিয় বন্ধুরা আমার, এবং সকল নেতৃবৃন্দকে যদিও পরিচয় করে দেওয়া সম্ভব না, আমি আন্তরিকভাবে দুঃখ দুঃখ প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ ছাত্রলীগ রায়গঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, উপস্থিত থাকবেন আধুনিক সিরাজগঞ্জের রূপকার, সিরাজগঞ্জের গণমানুষের প্রাণপ্রিয় নেতা, সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী, চোদ্দ দলের সমন্বয়ক, বর্তমান সরকারের মাননীয় স্বাস্থ্য পরিবার পরিকল্যাণ মন্ত্রী জনতা জনাব আলহাজ মোহাম্মদ নাসিম। আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি, শ্রদ্ধাভাজন নেতা জনতা জনাব আব্দুল লতিফ বিশ্বাস। আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের অঞ্চলের তাড়াশ রায়গঞ্জ সিরাজগঞ্জের কৃতি সন্তান, যার অচেষ্ট প্রচেষ্টায় আজকে রায়গঞ্জ উপজেলা ছাত্রলীগের এই বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার শ্রদ্ধাভাজন মুরব্বী, আপনার আমার সবার নেতা জনতা জনাব আমজাদ হোসেন মিলন এমপি আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রায়গঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জিন্নাল মাঝি জিন্না চাচা। আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন, দুঃখিত আমি ভুলে গেছি, আজকের এই সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সফল পৌর মেয়র, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ আওয়ামী লীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বিপ্লবী জননেতা, বীর মুক্তিযোদ্ধা জনাব আবু মোহাম্মদ গোলাম কিবরিয়া চাচা। আজকের এই সম্মেলনে রায়গঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আজকের এই সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক একরামুল হক সহ রায়গঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, রায়গঞ্জ যুবলীগের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ আমার সাথে আগত সিরাজগঞ্জ জেলা ছাত্রলীগের নেতৃবৃন্দ সহ আজকের এই সম্মেলন যাদেরকে ঘিরে কেন্দ্র করে আজকের এই সম্মেলন, আমার সেই রায়গঞ্জ উপজেলা ছাত্রলীগের সংগ্রামী ভাই ও বোনেরা সবাইকে জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলা রাখাল রাজা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের রক্ত দিয়ে গড়া সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, আমার স্পষ্ট স্পষ্টভাবে মনে আছে দুই হাজার পাঁচ সালের মে মাসে এই রায়গঞ্জ উপজেলা ছাত্রলীগের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দীর্ঘ প্রায় এক যুগেরও বেশি অতিক্রম করে আজকে অনেক কাঙ্ক্ষিত সেই ফসল রায়গঞ্জ উপজেলা ছাত্রলীগের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই জন্য আমি আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য সহ ছাত্রলীগের নেতৃবৃন্দ সহ উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘদিন পরে সবার এই চা পাওয়ার ফসল হিসাবে আজকে যে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই বার্ষিক সম্মেলনে আপনারা যারা প্রার্থী হবেন, ছাত্রলীগের যে সমস্ত ভাই ব্রাদার প্রার্থী হবেন, তাদেরকে অবশ্যই ছাত্রলীগের গঠনতন্ত্র জানতে হবে, ছাত্রলীগ সম্বন্ধে জানতে হবে। কারণ বাংলাদেশ ছাত্রলীগ অন্য কোনো সংগঠন না, বাংলাদেশ ছাত্রলীগ এমন একটি সংগঠন যে সংগঠন জন্ম দিয়েছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশ আওয়ামী লীগের আগে বাংলাদেশ ছাত্রলীগের জন্ম হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি। এই বাংলাদেশ ছাত্রলীগের জন্ম হয়েছিল। স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে এই এদেশের সারা বাংলায় যত আন্দোলন সংগ্রাম এবং যত রকম আন্দোলন সংগ্রামের ভূমিকা রেখেছিল বাংলাদেশ ছাত্রলীগ। তাই আমি আপনাদেরকে একটি কথাই বলবো, বাংলাদেশ ছাত্রলীগ অন্য কোনো ছেলে খেলার সংগঠন না, বাংলাদেশ ছাত্রলীগ জাতির জনকের সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ একটি ঐতিহ্যবাহী সংগঠন। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই সম্মেলনে যারা প্রার্থী হবেন তাদেরকে অবশ্যই ছাত্রলীগের গঠনতন্ত্র সম্বন্ধে জানতে হবে, ছাত্রলীগ সম্বন্ধে জানতে হবে, ছাত্রলীগের ইতিহাস সম্বন্ধে জানতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা ছাত্রলীগের প্রার্থী হবেন তাদেরকে অবশ্যই গঠনতন্ত্রের আওতাভুক্ত হতে হবে, বয়স সীমা উনত্রিশ বছরের নিচে হতে হবে এবং অবিবাহিত হতে হবে, কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অবশ্যই ছাত্রত্ব থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা এই সম্মেলনে প্রার্থী হবেন, সভাপতি, সাধারণ সম্পাদক প্রার্থী হবেন, তারা সবাই আমার ভাই, সবাই আমার বন্ধু। তবে গঠনতন্ত্রের বাইরে কোনো প্রার্থী যদি মাঝে বাতিল হয়ে যান, সেক্ষেত্রে আমাদের কিছুই করার থাকবে না। এটা বাংলাদেশ ছাত্রলীগের গঠনতন্ত্র অনুযায়ী চলবে এবং কেন্দ্রীয় ছাত্রলীগের ডাইরেক্টলি গভর্নর আছে আমাদের প্রতি, এবং সেটা হলো গঠনতন্ত্রের বাইরে কোথাও কোনো বিন্দু পরিমাণ সম্মেলন বা কাউন্সিল করা যাবে না। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই সম্মেলন সফল হোক, সুন্দর হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করে আমি শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা ছাত্র সমাজ।